এবং ওলামায়ে কেরাম কতটুকু দায়িত্ব বহন করলে তাদের সমাজের প্রতি দায়িত্ব অর্পিত হবে, সমাজ তাদেরকে একথা বলতে বাধ্য হবে যে ওলামায়ে কেরাম আমাদেরকে দায়িত্ব সম্পূর্ণভাবে আদায় করেছেন। তো এই বিষয়ে ডানে বামে কিছু আলোচনা করব, বাহিরে কোনো আলোচনা হবে না। তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সর্বপ্রথম যে আয়াতটা তেলাওয়াত করেছি, এখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ডাক দিয়ে একটা কথা বলতেছেন, হে দুনিয়ার মানব সম্প্রদায়, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা পৃথিবীতে যতদিন বসবাস করবে তোমরা আমি আল্লাহর গোলামি করবে। আওয়াজ করে বলেন, কার গোলামি করবে? কথাটা বলতেছেন কে? আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীতে তোরা যতদিন বেঁচে থাকবি গোলামি করবি কার? আল্লাহর গোলামি করবে। তো আল্লাহ এই কথা বলতে গিয়ে আপনাদের বোয়ালি মাদ্রাসা শাইখুল হাদিস মাওলানা আনোয়ার সাহেবকেও নির্ধারণ করেন নাই, দুলেশ্বর মাদ্রাসার মুহতামিম মাওলানা আজিজ সাহেবকেও নির্ধারণ করেন নাই, দুলেশ্বর মাদ্রাসার প্রধান মুফতি আব্দুর রহমান সাহেবকেও নির্ধারণ করেন নাই, আপনাদের টাঙ্গাইলের কোনো বিজ্ঞ ওলামায়ে কেরামদেরকেও নির্ধারণ করেন নাই, টাঙ্গাইলের মার্কাজের কোনো মুরব্বীকেও নির্ধারণ করেন নাই, পাঁচ ওয়াক্ত কোনো মুসল্লিকেও আমার আল্লাহ নির্ধারণ করেন নাই। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বকালীন শব্দ ব্যবহার করে দিয়েছেন যে এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে সব মানুষ গোলামি করবে কার?
আল্লাহর।
তো আল্লাহ যে সব মানুষদেরকে বললেন, এই মানুষের ভিতরে হিন্দু আছে না?
আছে।
আছে না নাই?
আছে।
বৌদ্ধ আছে না?
আছে।
খ্রিস্টান আছে না? যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা আছে না? তারা পক্ষ থেকে একটা প্রশ্ন উদযাপিত হতে পারে, আল্লাহ গো, পৃথিবীতে আমি আমার স্বাধীনতা নিয়ে চলবো, তোমার গোলামি কেন করতে যাব? এই প্রশ্নগুলো কোনো গাঁজাখোর করতে পারে কি পারে না? ওরা যেন কোনো গাঁজাখুরি প্রশ্ন না করতে পারে, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতর অগ্রিম তার জবাব রেখে দিয়েছেন। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ এই আয়াতের ভিতরে চমৎকার ভাবে জবাব রেখে দিয়েছেন। আল্লাহ বলতেছেন, হ্যাঁ দুনিয়ার মানব সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, নাস্তিক্যবাদ, সেকুলারিজম, তোমরা যারা আমি আল্লাহকে প্রশ্নবিদ্ধ করতে চাও, আমরা আল্লাহর গোলামি কেন করবো জানতে চাও, আমি আল্লাহ এই আয়াতের ভিতরে সুন্দরভাবে জবাব রেখে দিয়েছি। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তোমরা পৃথিবীতে আমি আল্লাহর হুকুমের গোলামি কেন করবে জানতে চাও? তার এক নম্বর কারণ হচ্ছে আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি, এজন্য তোরা আমার গোলামি করবে, ভিন্ন কোনো কারণ নাই। কথা ঠিক না বেঠিক? তাহলে তোমার পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করে দিয়েছেন কে? আরো আসতে বলেন। আরে বেটা, যেই জবানে চিৎকার করে আল্লাহ আল্লাহ বলতেছে, সেই জবান তৈরি করে দিয়েছেন কে? নাকি দুনিয়ার কোন ভণ্ড জবান বাগি তোমার জবান তৈরি করে দিয়েছে? রাজার বাগি, ফুরফুরা, চন্দ্রপুরী, ফরিদপুরি, সিলেটের দরকার কেউ, হাটহাজারী মাদ্রাসার মোতামিম, তোমার জন্মদাতা পিতা, তোমার জন্মদাতা পিতা শুধুমাত্র তোমাকে প্রসেসিং করে দুনিয়াতে জন্মই দিতে পেরেছেন। খোদার কসম, তোমার বাবা তোমার শরীরের একটা বাঁকা পশম তৈরি করার কোনো যোগ্যতা নেই।
ঠিক।
তাহলে বেটা যুক্তি তো এটাই আসে, আমার পা থেকে মাথা পর্যন্ত যিনি সৃষ্টি করেছেন আমি তো গোলামি তারই করব। কথা ঠিক না বেঠিক? কাজেই আজকের এই মাহফিল থেকে আমরা টাঙ্গাইল যুব সম্প্রদায় মুরব্বিয়ানে কেরাম, আমরা আমাদের মহিলাগুলোকে নিয়ন্ত্রণ করব। কোন সফরের যাত্রার নামে, ঈদের আনন্দের নামে যেন আমাদের মা বোনরা চাচিরা যেন কোনো ফরিদপুর মাজারে না যাইতে পারে।
ঠিক।
আমরা এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করব, আমার ফ্যামিলির কোন মহিলা যেন চন্দ্রপুরীর নাম দিয়ে যেন কোনো সফরের ভিতরে গাড়ির মধ্যে নাচানাচি করতে না পারে।
ঠিক।
কারণ যুক্তি তো এটাই আসে, আমার শরীরের মধ্যে যার কোনো অংশ নাই, আমি মুসলমান ইমানদার, তার সামনে মাথা নত করতে কোনোদিন প্রস্তুত নয়। কাজেই একটা কথা আসে আমাদের সৃষ্টিকর্তাকে, খোদার কসম খেয়ে প্রতিজ্ঞা করব, আজ থেকে মরে যাব, গর্দন থেকে মাথা আলাদা হয়ে যাবে, কোশ্চেন কেন আমি ইমানদার, আল্লাহকে ছাড়া অন্য কারো সামনে মাথা নত করতে প্রস্তুত নয়।
আল্লাহ। ঠিক।
এটা হচ্ছে আমাদের বিশ্বাস, এটা হচ্ছে আমাদের ইমান। তো আমার আল্লাহ বলতেছে, বেটা তোরা এই জন্য আমার গোলামি করবে, আমি হলাম তোদের সৃষ্টিকর্তা। আরেকটা কথা পাশাপাশি বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন। বেটা তোমরা যদি আমি আল্লাহর গোলামি যদি সঠিকভাবে করতে পারো, দুনিয়াতে তোমরা মুত্তাকি হতে পারবে। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন দুনিয়াতে যারা মুত্তাকি হবে, আখিরাতে তারা জান্নাতি হবে। এই মিয়া সুবহানাল্লাহর আওয়াজে তো আসতে হয় না, এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি, আমার আল্লাহর রহমতের ফেরেশতা তোমার জন্য জান্নাতের ভিতরে গাছ লাগাইতে দেরি হয় না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, বেটা তুমি মুত্তাকি হতে পারবে। রাসূল বলেছেন তারা মুত্তাকি হবে, তারা জান্নাতি হবে। তো আমার আল্লাহর এই কোরআনের আয়াতটাকে একটু সহজভাবে বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত উপস্থাপনা করি। দেখেন, আমরা যারা দুনিয়াতে জন্মদাতা পিতা আছি, প্রত্যেকটা বাবাই তার সন্তানের জন্য হিতাকাঙ্ক্ষী হয়, মঙ্গল কামনা করে। কথা ঠিক না বেঠিক? চাই সে বাবা রিক্সাওয়ালা হোক, অটোওয়ালা হোক, সিএনজিওয়ালা হোক, পুলিশ হোক, আলেম হোক, হাফেজ সাহেব হোক, যে কোনো পেশার পিতাই হোক না কেন, প্রত্যেকটা বাবার স্বপ্ন হচ্ছে ডান চোখে তার নিজের ভবিষ্যৎ, বাম চোখে তার সন্তানের ভবিষ্যৎ।
ঠিক।
এটা যারা না বুঝেন, সহজে বুঝেন, এটা যারা না বুঝেন, আমাদের টাঙ্গাইলের সবচেয়ে বড় ডাকাত যিনি আছে, আমাদের টাঙ্গাইলের সদর তো মনে ডাকাত খুব কম, মধুপুর অঞ্চল গড়ের দিকে গেলে আপনারা পাবেন, অথবা সখীপুর অথবা মাওনা চৌরাস্তার গড়ের দিকে গেলে আপনারা ডাকাত খুঁজে পাবেন। সবচাইতে বড় ডাকাত যিনি আছে, ওর বাড়িতে যায় একদিন ঘুমাবেন। ঘুমানোর সময় দেখবেন ডাকাত সাহেব যখন রাতের বেলা ঘুমায়, ঘুমানোর সময় যখন রাতে 3টা 2:30টার সময় যখন সে ডাকাতি করতে যায়, তার বেগম সাহেবকে বলে যায়, বেগম সাহেব খবরদার, আমি কিন্তু মধুপুর ঘরে ডাকাতি করতে যাচ্ছি, ফজরের আজান দিলে যেন তোর সন্তান দুলেরচর মাদ্রাসায় মক্তবে যেতে ভুলে না যায়।
বড় আশ্চর্য বিষয়। আরে বেটা, তুমি ডাকাতি করতে যাচ্ছ, তোমার বেগম সাহেবকে এই কথা কেন বলতেছো? ডাকাত পরিষ্কার জবাব দিবে, আমি অন্ধকার জগতে আছি, কত বাস্তব, কিন্তু আমি চাই না আমার ছেলেটা অন্ধকার জগতে চলে যায়। তাহলে বোঝা গেল প্রত্যেকটা বাবাই তার সন্তানের জন্য হিতাকাঙ্ক্ষী হয়। তো প্রত্যেকটা সন্তানই তার বাবাই তার সন্তানের জন্য হিতাকাঙ্ক্ষী হয়ে দেখবেন প্রত্যেকটা বাবা তার সন্তানকে কি বলে জানেন? সন্তানকে বলে, হে বৎস, তুমি সমাজের মধ্যে যতদিন নিজের পায়ে দাঁড়াতে না পারবে ততদিন পর্যন্ত তুমি আমি বাবার কথা মতো চলবে। বলে কি বলে না?
বলে।
তো বলবার ক্ষেত্রে দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে যে সমস্ত সন্তান বাবার কথা না শুনবার কারণে, বাবার অবাধ্য হয়ে যাবার কারণে বাবাকে ছোট্ট করে আরেকটা প্রশ্ন করে, বাবা তুমি যে আমাদেরকে বলতেছো তোমার কথা মতো চলবার জন্যে, আমরা তো 2023-24 আপডেট জমানা পেয়েছি, 24 ঘন্টা ফ্রি ফায়ার খেলবো, পাবজি খেলবো, মেসেঞ্জার আর টুইটারের মধ্যে আমরা সেটিং করবো, হোয়াটসঅ্যাপে গিয়ে আমরা চ্যাটিং করব, প্রয়োজনে ভিপিএন ডাউনলোড করে আমরা ন্যাংটা ব্লু ফিল্ম দেখবো, তোমাদের কথা কেন মানতে যাব? বলে কি বলে না?
বলে।
এই কথা বলার জন্য কি একটা যুবকের বয়স 13-14 বছর হওয়া লাগে, নাকি 7 থেকে 8-9 বছরের বাচ্চারা পর্যন্ত ফ্রি ফায়ার খেলতে গিয়ে বাবাকে এই কথা বলে? কথা ঠিক না বেঠিক? বুঝেন তো, বাবা দুঃখে কষ্ট পেয়ে সন্তানকে বলে, হে বৎস, তুই আমার কথা কেন মানতে যাবি জানতে চাস? তার এক নম্বর কারণ হচ্ছে আমি বাবা তোকে জন্ম দিয়েছি, এজন্য তুই আমার কথা শুনবি, ভিন্ন কোনো কারণ নাই।
ঠিক।
কথা ঠিক না বেঠিক?
ঠিক।
যেহেতু আমি তোর জন্মদাতা পিতা, এজন্য তুই আমার কথা শুনে সমাজের মধ্যে চলবি। আর আল্লাহ বলতেছে আমি যেহেতু তোর সৃষ্টিকর্তা, এজন্য তুই আমার গোলামি করবি। তুই আমার গোলামি করতে পারলে লাআল্লাকুম তাত্তাকুন, বেটা তুই মুত্তাকি হতে পারবি। বাবা বলতেছে তুই যদি আমার কথা মেনে চলতে পারিস, তুমি যদি আমার কথা মেনে চলতে পারো, আমি বাবা বুকে হাত দিয়ে বলতে পারি তুমি স্কুলের মধ্যে ভালো কোনো ছাত্র না হতে পারো, পিছনে সবচাইতে পিছনের বেঞ্চের ছাত্র হতে পারো, কিন্তু আমি বাবার দোয়ার কারণে তোমাকে আমার আল্লাহ তাআলা সমাজের মধ্যে ভালো একজন আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলবে।
সুবহানাল্লাহ।
তুমি আমি বাবার কথা মতো চলবে, মাদ্রাসায় পড়তে পারো, তোমার মেধার তালিকা মকবুলের তালিকায় থাকতে পারে, রাশেদের তালিকায় থাকতে পারে, কিন্তু আমি বাবা বুকে হাত দিয়ে বলতে পারি তুই যদি বাবার সিদ্ধান্ত অনুযায়ী চলতে পারিস, তাহলে আমি বাবা বুকে হাত দিয়ে বলি আল্লাহ তাআলা তোরে দিনে কোনো খেদমত থেকে বঞ্চিত করবে না।
ঠিক।
খবরদার, তুমি যদি আমি বাবার সিদ্ধান্তের বাহিরে চলবার চেষ্টা করো, তুমি গোল্ডেন এ প্লাসের ছাত্রের তালিকায় তুমি স্কুলের মধ্যে থাকতে পারো, কলেজের মধ্যে থাকতে পারো, তবে আমি বাবা বুকে হাত দিয়ে বলতেছি গোল্ডেন ওই এ প্লাসের ছাত্রের তালিকা থেকে যে কোনো সময় তুমি গাঁজাখোরে রূপান্তরিত হতে পারো। তুমি মাদ্রাসায় পড়ো, হাটহাজারী মাদ্রাসায় তোমার মমতাজের ছাত্রের তালিকায় বৃত্তি নিয়ে তুমি ধাক্কাধাক্কি করো, ঢালকাটা করো, যাত্রাবাড়ির সাথে মাদারনগরের সাথে করতে পারো, অ্যাংরি উইশ তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বাবার সিদ্ধান্তের বহিরাগত চলবার কারণে একটা কথা মনে রাখবা, তুমি ওই মমতাজের ছাত্র থেকে, তুমি বৃত্তির ছাত্র থেকে যে কোনো সময় আলেম হওয়ার পর যে কোনো টাইমে তুমি ওলামা বিদ্বেষী হতে পারো।
তাহলে বোঝা গেল বাবার সিদ্ধান্তের বহিরাগত ভাবে চললে তুমি ভালো ছাত্র হলেও তোমাকে দিক নির্দেশনা উল্টা দিকে তোমরা যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বাবার সিদ্ধান্ত অনুযায়ী চলবার কারণে দুর্বল ছাত্র হলেও আল্লাহ তাআলা তাকে দ্বীনি খেদমত থেকে বঞ্চিত করে না। তো আল্লাহ এটা হচ্ছে বাবার কথা। এখন আল্লাহর কথা হচ্ছে তুই যদি আমার গোলামি সঠিকভাবে না করিস, তোর গোলামির মধ্যে যদি শিরকিয়াত থাকে, তাহলে আমার আল্লাহ বলতেছেন তোর ঠিকানা তো জান্নাত হওয়ার কথা নয়। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, বেটা তোমার ঠিকানা হবে জাহান্নাম। কথা ঠিক না বেঠিক? তো এখন আসেন আমার আল্লাহ তাআলা এই দৃষ্টান্তমূলক উপস্থাপনা বোঝানোর জন্য একজন বাবা যে তার সন্তানকে মহাব্বত করে, মহাব্বতের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আপনাদের এলাকায় অটো চলে না? অটো, তো অটো চলবার ক্ষেত্রে দেখবেন এরা মাঝে মধ্যে সকালবেলা ফার্স্ট ট্রিপ ধরে। ঢাকার থেকে যে বাসগুলো আসে যাত্রীগুলো নামানোর জন্য ফার্স্ট ট্রিপ ধরে সিএনজিওয়ালারা। ফার্স্ট ট্রিপ কেন ধরে আপনারা জানেন? ফার্স্ট ট্রিপ ধরার উল্লেখযোগ্য কারণ হচ্ছে ওরা ওই দিন 50 টাকা 30 টাকা বেশি ইনকাম করার জন্য। কথা ঠিক না বেঠিক? তো ফার্স্ট ট্রিপ যখন ধরে, ধরবার ক্ষেত্রে ভালো করে খেয়াল করবেন, এরা যখন সকালবেলা ফার্স্ট ট্রিপ ধরতে চলে যায়, বেগম সাহেব তো আর অটোওয়ালার জন্য ভাত পোলাও রান্না করে রাখে না, না খেয়ে চলে যায়। তো একজন পুরুষ মানুষ তার ফ্যামিলির তাকিয়ে বউ পরিচালনা করবার জন্য, বাপ মাকে পরিচালনা করার জন্য সকালবেলা না খেয়ে বের হয়, দুইটা ফ্যামিলি নিয়ন্ত্রণ করার জন্য সারাদিন কষ্ট করে অটো চালায়। কেন? তার বউর ফ্যামিলি আর বাপ মার ফ্যামিলি নিয়ন্ত্রণ করার জন্য কষ্ট করে একজন অটোওয়ালা 10 জন যাত্রীর গাড়ি খেয়ে, 10টা বাসের কন্ট্রাক্টরের লাত্তি খেয়ে দিনে 700 টাকা 800 টাকা ইনকাম করে দুইটা ফ্যামিলি পরিচালনা করে। কিন্তু বড় দুঃখজনক কি জানেন, আমাদের সমাজের যুব সম্প্রদায় মাথার ঘামগুলোকে পায়ের মধ্যে ফেলে নিজেদের জীবনের তাগিদকে সামনে রেখে রিজিক উপার্জন করার জন্য দিনে তারা 700-800 টাকা ইনকাম করে ফ্যামিলির মধ্যে ডালে। কিন্তু আমাদের সমাজের মধ্যে বর্তমান এই উগ্রজাত নারীগুলো একটা স্বামীর কথা শুনে 6 মাস পর্যন্ত ঠিকভাবে সংসার করতে পারে না। কথা ঠিক না বেঠিক? তাহলে একটা পুরুষ মানুষ সে যখন সকালবেলা বের হয় না খেয়ে, দেখবেন এই অটোওয়ালা 7টা 8টা পর্যন্ত যখন অটো চালায় পেটের মধ্যে তো ক্ষুধায় চাপ দেয় কি দেয় না? তো এখন ক্ষুধায় যখন চাপ দেয় বেচারা চিন্তা করে 8টা 9টা বাজে বাড়িতে যায় কি করবো, হালকা একটু নাস্তা করি, জোহরের 12:30 সাড়ে 12টার দিকে বাড়ি থেকে গোসল টুসল করে জোহরের খানা খাবো। তো এই নিয়ত করে অটোওয়ালা চার দোকানে চাষ করে যখন কলা আর রুটি খাইতে যায়, আপনাদের এলাকাতে পাউরুটি আছে, চিনেন পাউরুটি? আগে তো পাউ দিয়ে বানাইতো, তাও ভালো গ্রান করতো, এখন মেশিন দিয়ে বানায় পুরো দুর্গন্ধ করে। তো এই পাউরুটি গুলো আপনাদের এলাকাতে দেখবেন বিক্রি হয় 5 টাকা করে। কয় টাকা? 5 টাকা। তো অটোওয়ালা আর সিএনজিওয়ালা অটো চালিয়ে কেন টাঙ্গাইল শহরে গেল টিপ ধরার জন্য? উন্নয়নশীল দেশে গ্রাম থেকে শহরে যাওয়ার অপরাধে একই বেকারির রুটি দুই দোকানে সেল হওয়ার কারণে সেই রুটির দাম হয় 10 টাকা।
কথা ঠিক না বেঠিক? তো অটোওয়ালা 5 টাকা রুটি যখন ওইখানে যায় দাম জিজ্ঞেস করলো 10 টাকা, ঠিক আছে রুটি একটা নিল। এখন গরমের মধ্যে হোক আর ঠান্ডার মধ্যে হোক শুকনা রুটি তো আর গলা দিয়ে নামতে চায় না, এটাকে তো ম্যাচিং করে খাইতে হয়। তো ম্যাচিং করে যখন কলা দিয়ে খাইতে যাবে, কলার মধ্যে যখন হাত দিল, কলার মধ্যে দেখলো আগুন ধরানো দাম। যেই কলা আপনার এলাকাতে গ্রামে বিক্রি হয় 5 টাকা করে, 3 টাকা, 4 টাকা করে, অটোওয়ালা অটো চালিয়ে অপরাধে শহরে যাওয়ার অপরাধে সেই কলার দাম হয় 10 টাকা। কথা ঠিক না বেঠিক? একই গাছের কলা দুই দোকানে সেল হয়েছে, একটা বিক্রি হয় 5 টাকা, আরেকটা 10 টাকা। কেন তুমি অটো চালিয়ে তুমি শহরে গেলে? এটাই হচ্ছে তোমার বড় অপরাধ। তো এই অপরাধের কারণে কলার দাম হয় 10 টাকা। তো দুইটা কলা যদি খাইতে যায় দাম আসবে কত? একটা রুটির দাম কত আসছে? তাহলে তিনটা মিলে কত আসতেছে? 30 টাকা যদি নাস্তার বিল আসে, তাহলে সকালবেলা বেচারা ফার্স্ট টিপ ধরলো কেন? 30 টাকা বেশি ইনকাম করার জন্য। এখন যদি 30 টাকা নাস্তা খাইতেই যায়, তাহলে ফার্স্ট টিপ ধরার কোনো মানে ছিল? এখন কথাটা বুঝেন, এই অটোওয়ালা যখন রুটিটাকে খাইতে যায় চিন্তা করতেছে, কিরে এত কলার দাম হলে তো আমি দুই কলা খাইতে পারবো না, ঠিক আছে একটা কলা খাই। একটা কলা খাওয়ার নিয়ত যখন করছে, সাথে সাথে মনের ভিতরে একটা প্রশ্ন জাগছে, কিরে আমি না আমার একটা সন্তানকে দূরের মাদ্রাসায় দিছি হেফজখানা করার জন্য, ওরা যদি আমি সকালবেলা 20 টাকা 30 টাকা নাস্তা খাওয়াই না দিতে পারি, তাহলে আমার এই সন্তান আজকে মক্তবে যাবে না। তার মানে আমি বাবার ভবিষ্যৎ অন্ধকার, আমার এই ছেলে আর কোনোদিন হাফেজ সাহেব হবে না, আলেম হবে না, ও মনে হয় আমার জানাজার পড়াইতেও পারবে না, আমার কবরের পাশে গিয়ে কোনোদিন দোয়াও করবে না। বাবার ডান চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তে থাকে। বাবা চিন্তা করলো, ঠিক আছে কলা একটা খাইলাম না, দুইটা খাইলাম না, একটা খাবো। একটা কলা যখন আরেকটা কলা যখন অর্ধেক ছিঁড়ে ফেললো, এমন সময় মনে হয়েছে কিরে আমার আরেকটা ছেলে না কুমিদানি কলেজের কাছে পড়ে, তো ওর যদি আমি 150 টাকার নাস্তা করে সন্ধ্যার সময় না পাঠাইতে পারি, ও হয়তো সন্ধ্যার সময় বাড়িতে ফিরে আসবে, রাতে হয়তো আর হোস্টেলে থাকবে না। তার মানে আমার এই ছেলে আর কোনোদিন ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার হবে না, আমি আর বাবা কোনোদিন ডাক্তারের বাবা হতে পারবো না। বাবা এই দুঃখে দুই চোখের পানি ছেড়ে দিয়ে শেষ পর্যন্ত বাধ্য হয় রুটিটাকে শীতের দিনে ঠান্ডা পানির সাথে ভিজিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য। একজন বাবা তার সন্তানের জন্য এতটুকু করে, কি জন্য? সন্তান কিভাবে হাফেজ সাহেব হবে, আলেম হবে, ডাক্তার হবে, তোমার একজন সন্তান কিভাবে আদর্শবান নাগরিক হবে, সমাজের মধ্যে ভালো একজন মানুষ হবে, এই জন্য তো বাবা মেহনত করে। কিন্তু বড় দুঃখজনক বিষয় হচ্ছে এই কথাগুলো বলতে গেলে বুকটা ফেটে যায়, মনের দুঃখের এই কথাগুলো জাতিকে বলতেও আমাদের কষ্ট লাগে। যেই গরিব বাবা আমার জন্য 20 টাকা আর 10 টাকা সংরক্ষণ করে, মানুষের গালি খেয়ে আর জুতার বাড়ি খেয়ে, আমরা সেই সমস্ত সন্তানগুলো বাবার পকেট থেকে 50 টাকা আর 60 টাকা সংরক্ষণ করার পরে মাদ্রাসার জন্য বই খাতা আর কলম কিনবো তো দূরের কথা, স্কুলের জন্য আমরা প্রাইভেটের বেতন যোগাবো তো দূরের কথা, আমরা সেই সন্তানগুলো বাবার পকেট থেকে 50 টাকা আর 100 টাকা খসিয়ে 24 ঘন্টার জন্য মোবাইলের ভিতরে এমবি ভরে ফ্রি ফায়ার আর পাবজি 24 ঘন্টা আমরা এফডব্লিউ ফিলিং এর মধ্যে ব্যস্ত থাকি। এটা তোমরা বললেও ঠিক, না বললেও ঠিক, কিন্তু তোমরা বাবার পকেট থেকে 50 টাকা খুশি আর 100 টাকা খুশি তোমরা যেমন এমবি গয় করতেছো, আমার এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুইনো। আগামী 10-15 বছরের ব্যবধানে তোমরাও একদিন বাবা হবে, তখন তুমি বুঝতে পারবে তোমার সন্তানের পকেটে আরেকজনের পকেট থেকে টাকা খুশিয়ে এনে দেওয়াটা কতটা কষ্টদায়ক। কথা ঠিক না বেঠিক? একজন বাবা তার সন্তানের জন্য এতটুকু কষ্ট যখন করে, আমার আল্লাহ বলতে যাচ্ছে, তুই তোর বাবারটা দেখলি বেটা, এই আমি আল্লাহ তোর জন্য কি করেছি তুই একটু কোরআন শরীফ শুনবার চেষ্টা কর। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ বলতেছে, হে দুনিয়ার মানব সম্প্রদায়, তুমি তো আমার বাবারটা দেখলা, তোমার বাবা তোমার জন্য কতটুকু কষ্ট করে, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে সৃষ্টি করবার পূর্ব মুহূর্তেই তোমার তকদিরের মধ্যে লিখে দিয়েছি টাঙ্গাইল কোন এলাকায় তোমার জন্মস্থান হবে, কোন জায়গায় তোমার বাজারের ব্যবস্থা হবে, কোন জায়গা থেকে তোমার খাদ্য আহরণের ব্যবস্থা হবে, কোন জায়গায় পর্যন্ত তোর কবরস্থানের ব্যবস্থা হবে, সবকিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্মের পূর্ব মুহূর্তে তোমার তকদিরের মধ্যে লিখে দিয়েছি। আল্লাহ বলেই শুধু ক্ষান্ত হয় না, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। দেখেন, খেয়াল করেন, এই মেয়ে, আমি আর তুমি যখন জন্মগ্রহণ করি নাই, মায়ের পেটের মধ্যে 10 থেকে 12 মাস ছিলাম কি ছিলাম না? ছিলেন কি ছিলেন না? ওইখানে যখন ছিলেন, ওইখানে কি আপনি এমনিতে হাওয়ায় বড় হয়ে গেছিলেন নাকি খাবারের কোনো প্রয়োজন ছিল? তো খাবারের যখন প্রয়োজন ছিল, দুনিয়ার কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার আপনার মায়ের পেটের মধ্যে কেউ খাবার পৌঁছাইতে পারছে? আরে আমার আল্লাহ তোমাকে আমাকে মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে তোমার মায়ের পেটের মধ্যে 11 মাস 12 মাস পর্যন্ত তোমার মায়ের নাভির মাধ্যমে, রক্তস্রাবণের মাধ্যমে সেখানে লালিত পালিত করেছে। আল্লাহু আকবার বলে। বেটা, এই কথা যাদের বিশ্বাস না হয় শিশু হসপিটালে যাও, সেখানে গিয়ে দেখো, তুমি যখন নবজাত 2 দিনের শিশু ছিলে না, তোমার মতো ওই একদিনে 2 দিনের শিশু অনেক হাজার হাজার শিশু যারা মায়ের পেটের মধ্যে খাবার না পাওয়ার কারণে দুনিয়াতে মৃত লাশ হিসেবে ঘোষিত হয়েছে। কথা ঠিক না বেঠিক? আর তারাও তো তোমার মতোই মানুষ ছিল, হয়তো তুমি দুনিয়াতে আসার পরে কিছু খায়া বড় হয়েছো, ওরা মৃত হিসাবে কবরে চলে গেছে, ওদের আর কোনো অস্তিত্ব নাই। তুমি আর আমি তো একটাই ছিলাম। কথা।